হনুমানজির জন্মদিন বলে কথা, আমরা না আসলে হয়? তো চলুন আমরা চলে এসেছি হনুমানজির মন্দিরে। এটা হচ্ছে আমরা যেখানে থাকি দিল্লির ছতরপুরের একদম পাশে মন্দির, আমাদের রুমের একদম পাশে। তো আমি, মা, আমার হাজব্যান্ড তিনজনই আমরা বেরিয়ে পড়লাম মন্দিরে। তো আমরা যাচ্ছি, এই যে মন্দিরেই প্রবেশ করে গেছি। তো দেখুন, আর এই স্ক্রিনটা এত বড়, আমি ওখান থেকে দেখার চেষ্টা করছি যে স্ক্রিনটা লাগিয়েছে কেন, মানে কি হচ্ছে স্ক্রিনে, তো সেটা পরেই দেখতে পাবো। আর তারপরে দেখতে পাচ্ছেন কত লোক, এই বাইরে এত লোক, ভিতরে না জানি কতই লোক হবে। তো চলুন আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাই। এটা হচ্ছে স্টেজ, স্টেজে ওই সাংস্কৃতিক অনুষ্ঠান টাইপের সেটা হচ্ছে। তো আমরা ভিড় ঠেলে ঠেলে আস্তে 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 মন্দিরের কাছে চলে এলাম। আমি হাঁ করে উপর দিকে দেখছি, অ্যাকচুয়ালি এটা ড্রোন একটা উড়ছে, তো সেই জন্য আমি বুঝতে পেরেছি ড্রোন উড়ছে, তো সেটাই দেখার চেষ্টা করছি। তো হনুমানজির মন্দিরে ঢোকার আগে এদিকে বাঁদিকে তিলক দেওয়া হচ্ছে, আমিও একটু ঠাকুরের তিলক লাগিয়ে ফেললাম, সাথে আমার মায়েরও তিলক লাগানো হয়ে গেল। এবার বাকি আছে আমার বরমশাই, তো তারও তিলক লাগানো হয়ে গেল। এবার চলুন আমরা তিনজন তিলক লাগিয়ে আমাদের হনুমানজির মন্দিরের দিকে যাই। হনুমানজি না, হনুমান দাদার মন্দিরের দিকে যাই। তো চলুন আমরা আস্তে আস্তে উঠছি। আর এই বাঁদিকে দেখতে পাচ্ছেন, দাঁড়ান ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। এই বাঁদিকে হচ্ছে অনেকটা জায়গা জুড়ে শুধু রাঙ্গলি করা হবে, দারুণ ফুলের মেনলি রাঙ্গলিটা। তো আঁকাবুকির কাজ চলছে, আঁকাটা হয়ে যাক, তারপরে ফিনিশিং যখন শেষের দিকটা হবে আপনাদেরকে ভালো করে দেখাবো। আর এদিকে দেখুন এদের এইখান থেকে এটা শেষ করে তারপরে নিচের দিকে যাবে। এখানে দেখুন ফুল দিয়ে করেছে, আবির দিয়ে করেছে, আর কত ছোট ছোট বাচ্চারা করছে। আমারও করতে ইচ্ছা করছিল, তারপরে দেখছি ওদের মেনলি ওই কমিটি টমিটির ব্যাপার থাকে না, মানে সেখান থেকেই করছে আর কি। তো তখন আমরা ভাবলাম যে ঠিক আছে, আগে ঠাকুরের পুজোটা দিয়ে দিই। তো চলুন এখানে দেখে নিন কত সবাই যে যার নিজের মতো ব্যস্ত আছে। আমরাও উপরের দিকে উঠে যাই, হনুমানজির কাছে পুজোটা দিয়ে আসি, তারপর যা হবে হবে। তো দেখুন এটা পুরোটা হনুমানজির এরিয়াটা কত বড়, তাই না? এ দেখুন ছোট বাচ্চাটাও জয় হনুমান করছে। আর বৃষ্টি হয়েছিল সেই জন্য কেমন জল জমে আছে। এখানটা দেখছেন মেন মন্দিরের কাছে কীরকম ভিড়, তো আমাদের এই ভিড় ঠেলেই পুজো দিতে হবে। আর দেখুন হনুমান দাদাটা কত বড়, আমাদের তো মাথা এরকমভাবে উঁচু করে দেখতে হয় আমাদের। তো চলুন আমি একদম সামনে চলে যাই, নাহলে পুজো দিতে পারবো না। তো আস্তে আস্তে আমি চলে এসেছি মাকে সাথে নিয়ে। তো একটুখানি ওয়েট করতে হবে, আমাদের সামনের জন যারা আছে তারা পুজোটা দিয়ে দিক, তারপর আমরা দেব।
আপনাদেরকে সাথে এই সাইডটা দেখিয়ে দিই। এবার আমার টার্ন এসেছে, আমি হাত বাড়িয়েই যিনি পণ্ডিতজি আছেন তাকে আমি আমার প্রসাদ আর ঠাকুরের মালা যেটা নিয়ে গেছিলাম সেগুলো দিয়ে দিলাম। উনি প্রসাদ হনুমানজির চরণে ঠেকিয়ে আমাকে দিয়ে দিলেন, আমাকে একটা তিলকও দিয়ে দিলেন। তো এবার আমি আমার কাছে যে সমস্ত জিনিসগুলো ছিল, যেমন ঠাকুরের যে ধূপ নিয়ে গেছিলাম সেটাকে আমি একটুখানি জ্বালিয়ে দিলাম। ঠাকুরের ধূপটা জ্বালিয়ে এবার আমি একটুখানি সাইডে চলে আসবো। তো ঠাকুরের ধূপটা জ্বালাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমার হাজব্যান্ডজি চলে এসেছে। আমি হাজব্যান্ডজিকে বললাম যে যাও একটুখানি তুমিও ঠাকুরের ধূপটা দেখিয়ে দাও। তো ধূপটা দেখিয়ে দিল। আর ওখানে যা ওয়েদারটা সেদিন যা ছিল না, দারুণ একদম। এবার আমরা ভাবলাম যে চলো একটুখানি চলো ঠাকুরের চারিদিকটা একটুখানি প্রদক্ষিণ করি। তো সেই জন্য আমিও মাথাটা একটুখানি ঢেকে নিলাম। এবার ঠাকুরের চারিদিকটা প্রদক্ষিণ করব। আপনারা দেখতে পাচ্ছেন কত চারিদিকে জল হয়ে আছে, ভীষণ বৃষ্টি হয়েছিল আসলে। দেখুন হনুমানজির লেজটা কত বড় দেখেছেন, সেই লেজটা ছোঁয়া হলো। যাই হোক, এবার আমরা হনুমানজির গদাটা ছুঁলাম। এবার সামনের দিকে যাব, গিয়ে আমরা একটু বসলাম। এখানে অনেকে যে যার মতো করে হনুমান চালিসা পাঠ করছে, তো আমরাও একটু পাঠ করলাম। যেহেতু আমাদের হনুমান চালিসা মুখস্থ আছে আমার আর আমার বরমশাইয়ের, তো আমরা একটুখানি পাঠ করে ফেললাম। আমাদের কোনো বইয়ের দরকার হয়নি। আপনারা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কত সবাই যে যার নিজের মতো হনুমান চালিসা পাঠ করছে বা কেউ বই নিয়ে এসেছে। এই যে আমরা দুজন একটুখানি দেখিয়ে দিলাম। আমার তখন পাঠ হয়ে গেছে, আমার বরমশাইয়ের তখন পাঠ হয়নি। তো দেখুন আবার আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি সাইড থেকে কীরকম লাগছে। দারুণ লাগছিল সেদিন। অন্যদিন তো সুন্দর লাগেই, কিন্তু জানি না হনুমানজি সেই দিন জন্মদিন বলে নাকি জানি না এত সুন্দর লাগছিল। তার সাথে ওই 1 ঘন্টা আগে বৃষ্টিটা হয়েছিল, ওয়েদারটাও একদম ফাটাফাটি ছিল। না হলে বাপরে, একেই তো গরম, তারপরে আবার এই এত ভিড়। তো যাই হোক, হনুমানজি আমাদের সেটার থেকে বাঁচিয়েছে। চলুন এবার ভিড় ঠেলে আমরা আস্তে আস্তে নিচের দিকে যাই, কারণ নিজে থেকে অ্যানাউন্সমেন্ট করছে যে উপরে বেশিক্ষণ রাখা যাবে না। মেনলি হনুমানজির ওখানে যে আরতিটা হয় সেটা অ্যানাউন্সমেন্ট করছে যে তাড়াতাড়ি হবে। তো আপনাদের কি মনে হয় এত তাড়াতাড়ি হবে? আমাদেরও মনে হয় না। দাঁড়ান দেখা যাক কখন হয়। তো আপনাদেরকে দেখিয়ে দিই, আপনাদেরকে বলছিলাম না যে ফুলের রঙ্গোলি হচ্ছে, দেখুন কত সুন্দর ওম পবন পুত্র, অনেক কিছু লেখা আছে। তো এটা করতে তো অনেকক্ষণ সময় লাগবেই, আর দারুণ লাগছে। দেখুন বাচ্চাটা কেমন দেখছে।
দারুণ, সে একদম মিটমিট করে চাইছে। তো আপনাদেরকে একদম শেষ থেকে দেখাচ্ছি, মানে শেষে গিয়ে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। আমি তো রীতিমতো ওখানে দাঁড়িয়েই পড়েছিলাম, আর শুধু মনে হচ্ছিলো ইস আর একটু আগে আসলে ভালো হতো, আমি একটুখানি এই সবাই যেটা করছে মানে রঙ্গোলি দিচ্ছে, আমি যদি পারতাম, কিন্তু কিছু করার নেই। আমরা পুজো দিতে গিয়ে এত দেরি হয়ে গেল যে আমরা নিচে আসতে আসতে দেখছি প্রায় অনেকটাই কমপ্লিট। আর তারপর আমি জিজ্ঞাসাও করেছিলাম যে হয় কি না, ওনারা বললেন যে ওনাদের কমিটির অনেকে আছেন, তো তারাই হেল্প করছে, সেই জন্য আর চান্সটা পেলাম না। যাই হোক, চলুন এবার মন্দির থেকে এবার আমরা বেরোনোর চেষ্টা করি, কারণ ভীষণ গরম। আর আমরা একটুখানি দাঁড়িয়ে দেখি যে আরতিটা কতক্ষণ হয়, কারণ আমরা প্রত্যেক মঙ্গলবার আরতির নিতে মানে আরতিটার টাইমে যাই। দাঁড়ান আপনাদেরকে দেখিয়ে দিই, সামনে স্টেজ পারফরমেন্স হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি ভীষণ লাইটিং হচ্ছে। যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি। কত ক্রাউড দেখেছেন, ভীষণ অনেক ভিড় হয়েছিল, মানে প্রচুর। আমরা রীতিমতো দাঁড়াতে গিয়ে হিমশিম খেয়ে গেছি। আর এখান থেকে হনুমান দাদাকে দেখিয়ে ফেললাম। দেখুন কতটা ভিড়, ভীষণ ভিড়, মানে বলে প্রকাশ করা যাবে না, এতটা পরিমাণ ভিড় ছিল। যাই হোক, আমি এবার একটুখানি অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি তো আর ভালো লাগছে না, মনে হচ্ছে কি একটুখানি একটুখানি বসতে হবে, একটু রেস্ট নিতে হবে। দেখুন এই ছোটো ছোটো বাচ্চাগুলো কি সুন্দর ড্রেস পরে যাচ্ছে না, এদেরও পারফরমেন্স আছে, তো সেটাও আমরা দূর থেকেই দেখলাম। এই দেখুন লাইটিংটা দেখতে পাচ্ছেন, কারণ স্টেজটা আমাদের থেকে অনেক দূরে, তাই আপনাদেরকে স্ক্রিনটাতে দেখানোর চেষ্টা করছি। দারুণ প্রোগ্রাম হয়েছিল, আর মেনলি হচ্ছে হনুমানজির সব গানে তো দারুণ লাগছিল। আমি ভীষণ ক্লান্ত হয়ে গেছি, আরতি তো 1-1.5 ঘন্টা পর্যন্ত কোনো আমরা শুনতে পেলাম না, তাই আমরা ভাবলাম যে চলো একটু বাইরের দিকে যাই, যদি আরতির শুনতে পাই তো খুবই ভালো, না হলে বাড়ি ফিরে যাক, নেক্সট দিন আমরা আসবো। নেক্সট দিন মানে মঙ্গলবার। তো তা করতে করতে দেখছি হনুমানজির আরতি শুরু হয়ে গেছে। আমরা দূর থেকে হনুমানজির আরতি দর্শন করছি, দারুণ। মানে আপনাদেরকে কি বলবো, এই হনুমানজির যে আরতি টাইমটা, এটাতে না এত মন ভালো হয়ে যায়। আর ওই হনুমান চালিসাটা এত সুন্দরভাবে বলে যেন মানে আপনাদের যেই শুনবেন মানে হাত গায়ের লোম পুরো খাড়া হয়ে যাবে, আর একটা মন থেকে ভীষণ শান্তি আসবে। তো সেই জন্য আমি চাইছিলাম যে আরতিটা শুনে যেতে। যাই হোক, হনুমানজিরও মত ছিল, তার জন্য আমরা হনুমানজির আরতিটা সেটাতে থাকতে পারলাম, দূর থেকেই দর্শন করছি। আর এখানে এত সুন্দর লাইটিং হয়, আপনারা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর লাইটিং, আর তার সাথে এত দারুণভাবে হনুমান চালিসার পাঠ হয় না, মানে আপনার এমনিই মন ভালো হয়ে যাবে। আর হনুমান চালিসা আপনি কখন অজান্তে বলতে শুরু করবেন আপনার নিজেও বুঝতে পারবেন না। তো চলুন আপনাদেরকে আমরা শোনাতে পারবো না, কারণ অনেকটা দূরে আছি, আর সেই জন্য আর কি শোনাতে পারছি না। তো আপনারা শুধু লাইটিংটাই দেখুন, আর তারপরে হচ্ছে আপনাদেরকে অন্য দৃশ্য দেখাচ্ছি। এখানে দেখুন আমরা দূর থেকে তুলছি, তাও দেখতে পাচ্ছেন কত ভিড়। আমরা তো সামনে যেতেই পারলাম না। আমরা অন্য অন্য দিন মঙ্গলবার যাই হনুমানজির মন্দিরে, সেখানে প্রচণ্ড ভিড় থাকে, কিন্তু হনুমানজির জন্মদিন বলে কথা, স্পেশাল দিন, তো সেখানে তো ভিড় হবেই, স্বাভাবিক। সেই জন্য আমরা আর ভিড়ে থাকতে পারলাম না, তাই আমরা চলে এলাম। আর দেখুন কি সুন্দর ঠাকুরের গা থেকে মনে হচ্ছে না গোটা শরীর থেকে ফুল ঝরে পড়ছে। আমি যখন প্রথম দিন দেখেছিলাম আমি পুরো অবাক হয়ে গেছিলাম, মানে লাইটিংটাও যে এত সুন্দর হয় সেটা বলার না। তারপরে বেরিয়ে আসতে আসতে দেখছি ভান্ডারা হচ্ছে, মানে আমাদের ওখানে যেটা বলে ঠাকুরের প্রসাদ দেওয়া, সেটাই। তো জিজ্ঞাসা করতে বললেন ওরা যে এখানে লাইন দিতে হবে, তো সেই জন্য আমরা লাইনেও দাঁড়িয়ে গেছি। কারণ যে কোনো মন্দিরে আমাদের মনে হয় যে গেলে সেখানে প্রসাদ পাওয়াটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। তো আমরা চলে এলাম, মানে লাইন থেকে আমরা এবার প্রসাদ নিতে চলে এসেছি। চলুন দেখি, অনেক স্টল আছে কিন্তু ভিড়ও প্রচণ্ড আছে, ঠিক আছে। তো সেই জন্য আমরা খুঁজছি কোথায় ঠিক নেওয়া যায়। আমরা মেনলি সেদিনকে কারি চাওয়াল পেয়েছিলাম, প্রসাদ হিসাবে কারি চাওয়াল দেওয়া হয়েছিল। তো আমরা প্রসাদ নিয়ে নিয়েছি। এবার প্রসাদ নিয়ে আমি খেতে শুরু করলাম। ভীষণ খিদে পেয়েছিল, আর খিদের সময় প্রসাদটা পেয়েছি, মানে দারুণ, এক কথায় অমৃত লাগছিল। আর তার সাথে অবশ্যই প্রসাদটা ভীষণ টেস্টিও ছিল। তো আমি, মা, আমার বরমশাই, আমরা তিনজনই খেয়ে নিলাম। তো খেয়ে এবার আমরা একটুখানি ওখানে জলেরও ব্যবস্থা ছিল, তো আমরা জলটা খেয়ে নেব, তারপর আমরা গুটি গুটি পায়ে বাড়ি যাওয়ার চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের এই ভিডিওটা আপনাদের সকলের কাছে পৌঁছে যায়। আর সাথে অবশ্যই আপনারা সবাই একসাথে বলুন জয় বজরংবলী।